সন্ধ্যারাতে শহরের অন্যতম ব্যস্ত এলাকায় দুঃসাহসিক চুরি। সোনাই নতুন বাজারের এসবিআই শাখা থেকে গায়েব কম্পিউটারের মনিটর এবং ইউপিএস ব্যাটারি ইত্যাদি। প্রথমে বিদ্যুৎ সংযোগ কেটে দেয়, তারপর ব্যাংকের পেছনের ফ্যান ভেঙে ভেতরে ঢুকে পড়ে চোর। এই চুরির ঘটনায় সোনাই নতুন বাজার এলাকায় চাঞ্চল্য। সন্ধ্যা রাতে কাছাড়ের সোনাইয়ের অন্যতম ব্যস্ত এলাকা নতুন বাজারের স্টেট ব্যাংক অব ইন্ডিয়া শাখায় ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে অজ্ঞাত পরিচয় চোরচক্র ব্যাংকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ব্যাংকের পেছনের ফ্যান ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর তারা কম্পিউটারে মনিটর এবং ইউপিএস ব্যাটারি সহ একাধিক সরঞ্জাম চুরি করে নিয়ে যায়। এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নামে কাছাড় পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা যায় যে একজন ব্যক্তি মুখ ঢেকে ব্যাংকের ভেতরে প্রবেশ করছে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারেন। তদন্তে নেতৃত্ব দিচ্ছেন প্রবেশনারি ডিএসপি ভাস্কর শিখা শইকিয়া, সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ পুলিশের তদন্ত দল। এদিকে ঘটনার পর সাংবাদিকদের সম্মুখে জানিয়েছেন যে নতুন বাজার এসবিআই শাখার ব্যবস্থাপক কমলেশ শ্রীবাস্তব ঘটনার বিস্তারিত বিবরণ জানিয়েছেন, শুনে নেব।
बैंक बंद होने के बाद एक कोई दुर्भाग्यपूर्ण घटना हुई, जिसमें पीछे के जो जो एग्जॉस्ट फैन है किसी ने तोड़ कर आने का प्रयास किया, जिसमें बैंक में अभी तक जो प्राइमा फेसी दिखाई पड़ रहा है वो एक मॉनिटर और एक बारह वोल्ट के बैटरी का लॉस हुआ है।
अच्छा।
बाकी पुलिस इन्वेस्टिगेशन कर रही है। इन्वेस्टिगेशन के रिपोर्ट आने सीसीटीवी फुटेज पुलिस ने ले पुलिस लेके चली गई है।
सीसीटीवी फुटेज में कुछ निकला है क्या?
बाकी टेस्ट कर रही है। इन्वेस्टिगेशन करने के बाद
कुछ कुछ दिखाई दिया सीसीटीवी फुटेज में?
दिखाई दिया कि वो पुलिस लेके गई।
क्या क्या दिखाई दिया?
क्या दिखाई देगा, जो आदमी आया है वो चेहरे पर अपना रुमाल बांधे हुए था, तो वो पुलिस लेके गई है।
अच्छा,
सर आपका नाम?
कमलेश कुमार श्रीवास्तव।
कमलेश।
कमलेश कुमार।
कुमार श्रीवास्तव।